হ্যালো, শুধু দর্শক মণ্ডলী, এই ছোট রহিমের অভিনয়ে আমার খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে সেটা আপনারাই জানেন। আমার খুবই ভালো লাগছে। আমি ওকে দোয়া করি ও যেন ভবিষ্যতে আরো ভালো করে। আমি নিজেই ওর গানে খুব খুশি হইয়া ওকে আমি কিছু টাকা দিয়ে আশীর্বাদ করছি। এবং আমাদের এই গানের দলের একজন ওকে আরো কিছু টাকা দিয়ে আশীর্বাদ করেছে।
সুধীবৃন্দ, কালাবাজারের সালমা স্টোরের মালিক জনাব শহীদুল ভাই রহিমের অভিনয়ে সন্তুষ্ট হয়ে তাকে 100 টাকা পুরস্কৃত করেছেন।
আমার পোলা আজকে পুতুলের লাগে যে কান্দা কানলো। আয়, আমার পানির বোতল কো? এই।
হ্যালো।
আমার নাম সাইদ বাদশা, যেমনই আমার নাম তেমনই আমার কাম। আমি ইচ্ছে করলে দিনকে রাত আর রাতকে দিন বানাতে পারি। আমার ভয়ে থাকে ছাগলে বাঘে পানি খায়। আমি শুনলাম আমার স্কুলে রহিম নামে নাকি একটি ছেলে ভর্তি হয়েছে। ছেলেটি নাকি ভীষণ দুষ্ট। আর আমার মেয়ে তার সাথে কোনোভাবেই পড়ালেখায় পেরে উঠছে না। আমি আরো শুনেছি যে তার সঙ্গে নাকি একটা সুন্দরী দিদিও আছে। এ নাকি ভয়ানক সুন্দরী। তাকে আমার চাই চাই। বলে বলে কলে কৌশলে তাকে আমার চাই চাই। আমি এখনই মাস্টার সাহেবকে জানিয়ে দিব যে আগামীকাল হতে রহিম যেন চুরি জামা ও ঐরাবত ঘোড়া নিয়ে স্কুলে প্রবেশ করে, আর তা না হলে তাকে স্কুলে প্রবেশ করতে দেওয়া হবে না। এই কে আছিস?
আদেশ করে জাহাপনা।
এখনই মাস্টার সাহেবকে আমার বসাতে পাঠিয়ে দে।
হুকুম জাহাপনা।
শোয়া দিছি। আজকে পুতুল লাগেন খুব কানছে।
আচ্ছা, পুতুলের জন্য আছে কাইনে ঘুমাই।
আমাকে কেন স্মরণ করেছেন জাহাপনা?
বলুন মাস্টার সাহেব, আপনি রহিমকে বলে দেবেন আগামী কাল হতে সে যেন চুরি জামা ও ঐরাবত পরা নিয়ে স্কুলে প্রবেশ করে, আর তা না হলে কাল থেকে তাকে স্কুলে ঢুকতে দেবেন না।
দাও গণ কত
পুরান দিতে
আর কথাটা যেন আপনার মনে থাকে।
নতুন দিয়ে দাও,
আপনি পুরান দিতেন
আপনার আদেশ আমার শিরোধার্য।
কত গণ?
100 দিমু।
আরো বেশি করে 500 টাকা।
আজকে আমার পেট ব্যথা করতেছে, পানি তো ব্যথা আপনি খেয়ে
আসতেছে পাড়ার দোকান গো, ওই পাড়া লাগাই দিকে দিন
ওই কি রাখছে তাদের মাস্টার আগে তুই একটা গান গেয়ে শোনা। আজ আমার মনটা ভালো না।
আশা বলবারে।
নারী, আজ আমার মনটা ভালো না, আজ তোরা গা, আমি শুনবো।
আমি ওনাদের জিজ্ঞেস যে গাইয়ারা যে গান গাইবো, গাইয়ে পাগলটা কাম করে
ওই শালা,
লাগাও না ভালো করে
তোরে না কইছি তুই স্কুলে আসবি না? যা শালা, ভাগ এখান থেকে।
অনেক অনেক ভালো, 60 মিলিয়ন এটা দরকার।
এই তোদের দুজনকে না বলেছি যে রহিমকে তোরা কিছু বলবি না?
আপনি হঠাৎ করে গান গাইতেছে, আমাকে জানানো এটা কইছিলাম এই যে
রহিমকে কিছু বললে আমি কিন্তু।
বদমাস
ঠিক আছে তাজেল, তাজেল তুই যখন কইলি তুই ওরে মাফ করে দিলাম, আর ওই শালার কিছু কমু না।
বইয়ের এনো লেখছে এক গান, এনো লেখছে এক গান, সিরিয়াল করে।
এই শালা নয়, বল দুলা ভাই।
ঠিক আছে, তাই কইতাছি। এই যে দুলাভাই, আপনি এইখানে বইসা থাকে, তাজেল তুই একটা গান শোনা।
হ্যালো, ওরে আমি কার তোদের কেন জ্বলে এত, তোদের কেন জ্বলে?
ওরে আমার কেমন লেগেছিল, আমার কেমন লেগেছিল তোরা যখন
গুড তাজেল গুড, চাষিরা খুশি হয়েছে গান হইলে নিশ্চিত 100% শিওর।
এই বাজির দল, এখানে কিসের গান গাওয়া হচ্ছে?
লেখাপড়ার নাম নেই, স্কুলে এসে শুধু দুষ্টামি।
লেখাপড়া এখানে স্কুলে এসে দুষ্টামি।
না স্যার, ওই তাজেল কইলো একটা গান গাও,
মাঝে মাঝে আঙ্গুরও কিছু।
তাই একটা গান গাইছিলাম।
আজকে সত্যি কম।
এই একটা।
জি স্যার।
দেন 5 কিলো।
ইংলিশে বলতো। লাঙ্গলের রিস।
আজকে সত্যি কম, সত্যি।
লাঙ্গলের ইস নদীর কুল, এই হলো স্কুল।
চুপ কর ব্যক্তি।
আসি আসি স্যার, দেখে।
তাদের মাতুন বলো তো।
আমি বলবো কেন স্যার?
টাকার জন্য দিছি।
আপনি রহিমকে বলুন।
রহিম বাবা, তুমি বলো তো।
SCHOOL school sir.
Good boy.
তাদের বিয়ের কথা কর।
তাদের
এই একটা।
এই একটা।
বলতো।
বলো তো।
চার আনা হালি কলা হলে,
চার আনা হালি কলা হলে, চার হালি কলার দাম কত?
চার হালি কলার দাম কত? কি কলা স্যার?
কি কলা স্যার? সবজি কলা, সাগর কলা, পিসা কলা।
ওর সাগর কলা,
তোর সাগর কলা, ওরা কলা, কোন কলা, এই বড় বড় কলা, না ছোট কলা স্যার।
মোটা কলা, না ছোট কলা? মনে কর, রোদ্রের মোটা মোটা বড় বড় কলা।
মনে কর ওই রোদ্রের মোটা মোটা বড় বড় কলা।
বল।
আর কলা দিব আপনার কলা।
হ্যাঁ, কলা দিব কলা দিয়া।
চুপ কর বেটা।
চুপ কর বাবা।
রহিম,
রহিম, তুমি বলো তো বাবা,
নুরে পাখি ডাক করে গেল না।
1 টাকা হর্ষার।
গানগুলো উল্টা বলো।
মাস্টার, ঠিক বলেছ।
ঠিক বলেছ। আচ্ছা রহিম, সেদিন তোমাকে যা বলেছিলাম তা কি তুমি জেনে এসেছো?
তোমাকে যা বলেছিলাম
না স্যার, আমি জানতে পারিনি।
শোনো রহিম, তুমি এক কাজ করবে,
বাড়ি গিয়ে তোমার দিদিকে বলবে,
বাড়ি গিয়ে তোমার দিদিকে বলবে আমি আর বাইরে বসে খানা খাবো না, আজ বসে আমি অন্তর্মহলে খাবো।
আমি আর বাইরে বসে খানা খাবো না।
শোনো বাবা রহিম,
সাহিদ বাদশার এটা আদেশ।
এই যে সাহিদ বাদশার আদেশ,
আগামীকাল তোমাকে জুড়ির জামা
আগামীকাল চুরির জামা এবং উড়িয়ে বাস ঘোড়া নিয়ে তোমাকে স্কুলে আসতে হবে, তা না হলে তোমাকে ক্লাসে ঢুকতে দেওয়া হবে না।
তা না হলে তোমাকে ক্লাসে করবো বাবা।
আমি কি করব বাবা,
সাহিদ বাদশার বেতন
আমি যে ওই সাহিদ বাদশার বেতনভোগী মাস্টার,
করার কিছুই নেই বাবা।
বেতন।
আমার করার কিছুই নেই বাবা।
যাও, আজ তোমাদের সকলের ছুটি।
যাও, আজ তোমাদের সকলের ছুটি।
আরে স্যার গো,
I সেই তোরে নাই মই আমার নগে।
চল।
ওই মেরে সিটিটা খাড়ালে এমন জায়গায় খাড়ায় কোনো ক্যামেরাম্যান পায় না।
ছিঁড়া জামা ছিঁড়া ধুতি, আল্লাহ আমার।
চিরা জামা চিরা ধুতি গো, ও আল্লাহ, আমার
।
আমি তোমার বান্ধব হইয়া গো, ও রহিম কিনে দিব জামা গো, শোনো রহিম, রহিম গো। হ্যাঁ রহিম, সত্যি বলছি, আমি তোমাকে ভালোবাসি। আমার যদি ভালো বাসো গো, ও রহিম কিনে দিব ঘোড়া গো, শোনো রহিম, রহিম গো। রহিম, সত্যি বলছি রহিম, তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে আমি তোমাকে ঘোড়া কিনে দেবো। রহিম, তুমি আমাকে বলো না।
চাই না তোমার ভালোবাসা গো, ও কাজল, চাই না তোমার বুড়া বয়স
রহিম, না রহিম, তুমি এমন কথা বলো না রহিম, আমি তোমাকে ভালোবাসি। বলো রহিম।
আমার দিদি শুনলে কাজল গো, ও কাজল হবে লিলি গো কাজল কাজল গো।
প্রাণ সখী গো, মন না জেনে প্রেমে মরিজনা। জামাল, মন না জেনে প্রেমে মরিজনা, মন না জেনে প্রেমে মরিজনা। প্রাণ সখী গো, মন।
না জেনে প্রেমে মরিল না। দাদা, আমি করি বন্ধুর আশা, তুমি পাগল সর্বনাশা। এমন মরা আর মরে কইল না। কাঁচা প্রেমার দুদিন রবে না, কাঁচা প্রেমার আর দুদিন রবে না। প্রাণ সখী গো, মন না জেনে প্রেমে মরিল না। রাত্রি ওই তো ঘাটের কালে কোকিল ডাকে তালে তালে, আমি কেঁদে বিদায় দিতি ছাড়া। আমি কেঁদে হৃদয় বিছানায় আমি কেঁদে হৃদয় বিছানা। প্রাণ সখী গো, মন না জেনে প্রেমে মন না। আচ্ছা তাজে, তুমি হলে বাদশা জাদি, তাই তো তোমাকে বলার মতো বিশেষ কিছু আমার নেই। তবু তোমাকে আমি ছোট্ট একটি প্রশ্ন করতে চাই। বলো, কি প্রশ্ন করতে চাও? আচ্ছা তাজেল, বলো তো, একটি মাঝি কি কখনো দুটি নৌকা চালাতে পারে? পারে। একটি মাঝি দুটি নৌকা কেমন করে চালাবে? একটি মাঝি শুধু একটি নৌকাই বাইতে পারে। খুব সুন্দর, খুব সুন্দর ভাবে তুমি আমার প্রশ্নের উত্তর দিয়েছো। একটি মাঝি শুধু একটি নৌকাই চালাতে পারে। এই কাজে তুমি অযথাই আমার মাঝে নিয়ে টানাটানি করছো কেন? আর এখানে দেখো না, শত শত মাঝি আছে, আমার সঙ্গে এসো, আমি তোমাকে একটি মাঝি ধরে। অপমান, অপমান, অপমান! সামান্য একটা মালিনীর বাচ্চা হয়ে আমাকে করে যাচ্ছে অপমান। আমিও 6 বছর কোনো তাজেল, এই অপমানের প্রতিশোধ যদি আমি না নিতে পেরেছি, তাহলে দেখে আমার নাম তাজেল। শোনেন শোনেন ও হে মাসি গো, ও মাসি, বলি যে তোমারে গো আমার মাসি, মাসি।